হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভীষণ ভালো আছেন। Swagotar Sangsar-এর আরও একটা নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত। এখন সময় সকাল দশটার মতন বাজে। আমরা তিনজনেই ব্রেকফাস্ট সেরে বেরিয়ে পড়েছি আরও একটা নতুন দিনের কিছু নতুন অভিজ্ঞতা সঞ্চয় করব বলে। আজকে আমাদের নর্থ স্পেন ভ্রমণের সপ্তম দিন, আর আজকে আমরা যাচ্ছি Picos de Europa দেখতে। Picos de Europa একটা স্প্যানিশ শব্দ, যার অর্থ হলো পিকস অফ ইউরোপ। পিকস অর্থাৎ এখানে মাউন্টেন পিকস বা পর্বতচূড়ার কথা বলা হয়েছে। আর সেখানে গিয়ে কি কি অভিজ্ঞতা হলো সেই সমস্ত কিছু আপনাদের সঙ্গে শেয়ার করব।
আমরা এখানে গাড়িটা পার্ক করে দিয়েছি, পার্ক করে আর এখানে এরকম ট্রেল করা রয়েছে যেখান দিয়ে যেতে হবে। এখন এখান দিয়ে হেঁটে হেঁটে বেশ অনেকটা উঠতে হবে আমাদের ওপরে, তারপর ওখান থেকে বাসে করে Picos de Europa যাওয়া যাবে।
আমরা এখানে আসার আগে এটা জানতাম না যে প্রাইভেট কার নিয়ে পুরো ওপর অব্দি ওঠা যায় না। এখানে আসার পর জানতে পারলাম একটা নির্দিষ্ট জায়গার পর আর এখানে প্রাইভেট কার অ্যালাউ করা হয় না। ওপর অব্দি উঠতে গেলে হয় এখানে কিছু সরকারি বাস রয়েছে, সেই বাসে করে উঠতে হবে, আর তা না হলে কিছু প্রাইভেট ট্যাক্সি রয়েছে, সেই ট্যাক্সিগুলো নিয়ে ওপরে ওঠা যায়। আমরা প্রথমে বাসে করে যাওয়ার চেষ্টা করলাম, কিন্তু বাসে পুরো ফুল হয়ে গেছিল, টিকিট পাওয়া যাচ্ছিল না। সবাই বলল তারা নাকি আগে থেকে অ্যাডভান্সে টিকিট কেটে রেখেছিল, সেই জন্য অগত্যা আমাদের এই প্রাইভেট ট্যাক্সির লাইনেই দাঁড়াতে হলো। এই যে দেখুন বিশাল লাইন পড়েছে, আমরাও গরমের মধ্যে দাঁড়িয়ে রয়েছি কারণ কোনো উপায় নেই। তারপর অনেকক্ষণ দাঁড়ানোর পর এই আমরা প্রাইভেট ট্যাক্সি করে ওপরে এখন উঠছি। প্রায় কুড়ি মিনিট মতন আমাদের সময় লাগলো বারো কিলোমিটার ওপরে উঠতে। যেহেতু পাহাড়ি রাস্তা সেই জন্য সময়টা একটু বেশি লেগেছে। আর উঠে প্রায় দুটো বেজে গেছিল, সেই জন্য আমরা প্রথমেই লাঞ্চটা সেরে নিচ্ছি আজকে। এই যে রিয়ান যেটা খাচ্ছে সেটা আসলে একটা চিকেনের কোল্ড স্যুপ, তার মধ্যে কিছু স্প্যাগেটি দেওয়া রয়েছে, আর এই যে চিকেনের টুকরো রয়েছে, আর কিছু ডিমের সাদা অংশের টুকরো করা রয়েছে। আর সারা ইউরোপে যেহেতু রাইস খুব একটা চলে না, তাই সমস্ত খাবারের সঙ্গে এরকম ব্রেড দেওয়া হয়। সেদিন বেশ গরম পড়েছিল, সেই জন্য জলের সাথে এরকম তিনটে ঠান্ডা কোল্ড ড্রিঙ্কের ক্যানও আমরা নিয়ে নিয়েছিলাম। আর আমি খাবারের জন্য নিয়েছিলাম এরকম পোচড এগ, আর তার সঙ্গে কিছু ফ্রেঞ্চ ফ্রাইজ, আর তার সাথে ব্রেড তো ছিলই। আর স্নিগ্ধ এখানে যেটা খাচ্ছে সেটা হচ্ছে বিনস দিয়ে একটা স্যুপ বানানো, তার মধ্যে কিছু সসেজ দেওয়া রয়েছে। আমাদের তিনজনের এখানে লাঞ্চ করতে খরচ পড়লো ফিফটি সিক্স ইউরোর মতন, মানে ইন্ডিয়ান কারেন্সিতে বলতে গেলে প্রায় পাঁচ হাজার সাতশো তিয়াত্তর টাকার কাছাকাছি।
এই যে রেস্টুরেন্টটায় আমরা এখন খাবার খেলাম সেটা একদম ভ্যালির মধ্যেই, মানে যেখানে আমাদের গাড়ি থেকে নামালো ঠিক সেখানেই এই রেস্টুরেন্টটা রয়েছে। তাই খাওয়া দাওয়া সেরে এবার আমরা আস্তে আস্তে এই পুরো ভ্যালিটা ঘুরে দেখবো ঠিক করলাম। আমরা যে লাঞ্চটা খেলাম এক্ষুনি সেটা যে খুব সুস্বাদু ছিল তা কিন্তু একদমই নয়। আসলে এখানে গরু পালন খুব বেশি হয়, সেই জন্য এখানে রেস্টুরেন্টে বিফের ভ্যারাইটি প্রচুর রয়েছে। যারা বিফ খায় তাদের জন্য কিন্তু এখানে অনেক রকম অপশান ছিল, কিন্তু আমরা যেহেতু বিফ খাই না সেই জন্য আমাদের চিকেনের অপশান খুব কম ছিল। খুব লিমিটেড চিকেনের অপশানের মধ্যে আমাদেরকে বেছে নিয়ে নিতে হয়েছিল।
আমরা এখন এখানে লেক এরসিনা দেখতে চলে এসেছি, আপনাদেরকে দেখাচ্ছি লেকটা কেমন। আর এই ভ্যালিটা না ঠিক অনেকটা সুইজারল্যান্ডের ভ্যালি যেরকম আমরা দেখেছিলাম সেরকমই টাইপের ভ্যালি। এখানে প্রচুর গরু রয়েছে, তাদের গলায় ঘন্টা বাঁধা, গরুর গলার ঘন্টার আওয়াজ হচ্ছে। আর চারিদিকে এই যে এইরকম পিকোস দে ইউরোপার যে চূড়াগুলো রয়েছে, মানে পিকগুলো, সেগুলো রয়েছে। অপূর্ব সুন্দর লাগছে দেখতে চারিদিক। আর আজকে ওয়েদারটা ভালো বলে একদম চকচকে নীল আকাশ, ওয়েদারটা খুব ভালো, সেই জন্য আরো বেশি ভালো লাগছে। বাবা, গরুর শিংগুলো দেখে রীতিমতো ভয়ই করছে, একদম সূচালো শিং।
আমরা এখন যে জায়গাটায় এসেছি সেটা স্পেনের আস্তুরিয়াস নামে প্রভিন্সের মধ্যে পড়ে। আর এই জায়গাটা কিন্তু গরু পালনের জন্য খুব বিখ্যাত। আপনারা যারাই স্পেনে বেড়াতে এসছেন তারা হয়তো খেয়াল করেছেন যে সুপারমার্কেটে আস্তুরিয়ানা নামে একটা খুব ভালো দুধ পাওয়া যায়, সেটা এখানকারই দুধ, মানে নর্থ স্পেনের আস্তুরিয়াসেরই দুধ। এই সামনে যে পুরো ভ্যালিটা দেখতে পাচ্ছেন পিকোস দে ইউরোপার, সেই পুরো ভ্যালিটা কিন্তু শীতকালে একদম বরফে ঢাকা থাকে। আর সামনে যে লেকগুলো দেখা যাচ্ছে সেই লেকগুলো কিন্তু পুরো বরফে জমে ফ্রোজেন হয়ে যায়। এবং এই গোটা জায়গাটা যাতে দূষিত না হয় এবং এখানকার প্রাকৃতিক বৈষম্য বজায় থাকে সেই জন্যই কিন্তু সরকার থেকে এই উদ্যোগ নেওয়া। এখানে কোনো প্রাইভেট কার অ্যালাউ করা হয় না। এই যে দেখুন, দূষণমুক্ত সুন্দর ভ্যালিতে দূর দূর অবধি পশুরাও কিন্তু প্রাণ ভরে নিঃশ্বাস নিচ্ছে।
এই যে আমরা একদম লেকটার সামনে চলে এসেছি, এবার নিচে নামবো, নেমে আপনাদের দেখাচ্ছি লেকটা কেমন। এইখান দিয়ে নামতে হবে।
রিয়ান তো এখানে এসে যথারীতি ওর নিজের কাজে লেগে পড়েছে। ওর যা কাজ আর কি, একটা করে পাথর কুড়াচ্ছে আর সেটাকে লেকের জলে ছুঁড়ে মারছে, ওতেই ওর আনন্দ।
সরো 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 সরো। বিগ
বাচ্চু বাচ্চু বাচ্চু। ওই দেখো কে আসছে, এই আসছে, গুঁতোতে আসছে, লাল দেখেছে, জল খেতে আসছে,
এ পটি করছে, পটি করতে করতে আসলো।
ওরে বাবা, আমি আজকে আবার লাল জামা পরেছি, আমাকে না গুঁতিয়ে দেয়।
নাম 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 না,
ও জলেই নামবে,
গো গোবর ফেলিস না এখানে।
জল খেতে এসছে।
জল খেতে এসছে। আমার শুধু ভয় করছে আমার লাল জামা দেখে গুঁতিয়ে না দেয়।
সেদিন রোদের তাপ তো বেশ ভালোই ছিল, কিন্তু তার মধ্যেও এই যে দেখুন কিছু লোক ভ্যালিতে শুয়ে পড়েছে রোদ পোহানোর জন্য। আমরা যেখানে রোদ দেখলে বা সূর্যের তাপ দেখলে একদম চোখ কুঁচকে ফেলি, সেখানে ইউরোপিয়ানরা দেখি যেখানেই রোদ পায় সেখানেই দাঁড়িয়ে পড়ে, বা কোনো কফি শপে গেল ভেতরের তুলনায় বাইরেতেই কিন্তু ভিড় বেশি থাকে, আর যেই টেবিলগুলোতে রোদ পড়ে সেই টেবিলগুলো তো আগেই ফিল হয়ে যায়।
আমরা এখন এই যে লেকটা দেখলাম, এই লেকটা দেখে আরো একটা লেক আছে ওদিকে, যেটা আসল লেক এখানকার সব থেকে সুন্দর লেক কোভাদোঙ্গা যেটার নাম, সেই লেকটা দেখতে যাচ্ছি। এখান থেকে সামনেই একটা ভিউ পয়েন্ট রয়েছে, একটু উপরের দিকে এখানে সিঁড়ি করা রয়েছে, সেখান দিয়ে উঠলে দুটো লেক একসঙ্গে দেখা যায়, মানে ডান পাশে একটা লেক দেখা যায়, বাঁ পাশে আরেকটা লেক দেখা যায়। আমি এখন সেই ভিউ পয়েন্টটার দিকেই যাচ্ছি, গিয়ে আপনাদেরকে ওখান থেকে দেখাবো যে দুটো লেক একসাথে কিরকম দেখতে লাগছে। এই যে সামনে যে সিঁড়ি মতন করা রয়েছে, এই সিঁড়ি দিয়ে আমাদের উপরে উঠতে হবে। ওপরে উঠলে ওখান থেকে লেক কোভাদোঙ্গার ভিউটা পাওয়া যাবে। আর এই যে সামনে লোকজন দেখছেন লাইন করে দাঁড়িয়ে রয়েছে, এরা ফেরার যে ট্যাক্সি সেই ট্যাক্সির জন্য লাইন দিয়ে দাঁড়িয়ে রয়েছে। আমাদেরও সব ঘোরা হয়ে গেলে এখানেই লাইন দিয়ে দাঁড়াতে হবে।
এই যে দেখুন সামনে প্রকৃতির কি অপরূপ একটা খেলা, কি সুন্দরভাবে চোখের সামনে ধরা দিচ্ছে। সামনে যেন একদম আলো আর ছায়ার খেলা চলছে। এই যে আকাশে বিক্ষিপ্তভাবে মেঘ থাকায় কোথাও দেখুন ভ্যালিতে রোদ পড়েছে আর কোথাও আবার ছায়া হয়ে রয়েছে। আর হাওয়া যেহেতু রয়েছে কি তাড়াতাড়ি মেঘগুলো সরে যাচ্ছে আর আলোকিত জায়গাটা সঙ্গে সঙ্গে মেঘ এসে ছাওয়া হয়ে কালো হয়ে যাচ্ছে। এইবার শুরু হলো আমাদের দূর থেকে আপনাদের যে সিঁড়িগুলো দেখালাম সেই সিঁড়ি চড়ার পালা। ও আরও একটা জিনিস আপনাদের সাথে শেয়ার করা হয়নি, আমাদের আজকের নিচ থেকে ওপরে যে আসার সময় আমরা ট্যাক্সি নিলাম সেই ট্যাক্সির জন্য আমাদের তিনজনের মূল্য পড়ল তেরো ইউরো করে পার পার্সন, মানে থার্টি নাইন ইউরো আমাদের টোটাল খরচ পড়েছিল আসা এবং যাওয়ার জন্য। মানে ইন্ডিয়ান কারেন্সিতে বলতে গেলে প্রায় চার হাজার একুশ টাকার মতন খরচা পড়েছে আমাদের তিনজনের যাওয়া এবং আসা দুটোর জন্য। আপনারা যারা বাসে করে উপরে আসতে চান তাদের কিন্তু এটা মাথায় রাখতে হবে যে বাসের টিকিট কিন্তু অ্যাডভান্সে আগে থেকে কেটে রাখতে হবে, অন স্পট কিন্তু বাসের টিকিট সচরাচর পাওয়া যায় না।
আমরা বেশ খানিকটা উঠে এসেছি, এখনো এই এতটা পথ উঠতে হবে। ওই ওপর অব্দি সিঁড়ি দেখা যাচ্ছে। রোদটা আজকে বেশ চড়া, হাওয়া দিচ্ছে বলে অতটা বোঝা যাচ্ছে না রোদটা, কিন্তু আজকে রোদটা বেশ চড়া।
পেট ভরে খেয়ে দেয়ে এই এতগুলো সিঁড়ি উঠতে বেশ কষ্টই হচ্ছিল, কিন্তু কি আর করা যাবে, বেড়াতে এসে এগুলো চিন্তা করলে তো আর চলবে না।
এসো মামা।
সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় তিন হাজার দুশো কুড়ি ফিট উপরে অবস্থিত এই লেক কোভাদোঙ্গা এবং লেক এরসিনা, এই দুটো লেকই কিন্তু গ্লেশিয়ার অর্থাৎ হিমবাহ গলে তার থেকে যে জল বেরোয় সেই জল থেকে তৈরি হয়েছে। এই পুরো জায়গাটা ঘুরে দেখার জন্য বিভিন্ন রকমের হাইকিং ট্রেল করা রয়েছে, সেইখান দিয়ে পায়ে হেঁটে পুরো জায়গাটাকে খুব সুন্দরভাবে পর্যবেক্ষণ করা যায়। এই যে দেখুন লেক কোভাদোঙ্গার সামনেও কি সুন্দর রাস্তা করা রয়েছে, সেই রাস্তা ধরে নিচে নেমে একদম লেকের সামনে অবধিও কিন্তু খুব সুন্দরভাবে চলে যাওয়া যায়। আমাদের হাতে সময় সীমিত থাকায় আমরা নিচ অবধি হাইক করে নামলাম না, ওপর থেকেই লেকের সৌন্দর্য উপভোগ করলাম। আর এইখানে কিন্তু গোটা ভ্যালিতে এরকম গরু ছাড়াও কিছু পাহাড়ি ছাগলও কিন্তু চড়ে বেড়াতে দেখা যায়।
একটা কথা কিন্তু এখানে না উল্লেখ করলেই নয়, এই যে সামনে আকাশের বুকে দেখতেই পাচ্ছেন যে হেলিকপ্টার ঘুরে বেড়াচ্ছে, এগুলো কিন্তু পুলিশের হেলিকপ্টার। তার উপর থেকে নজরদারি রাখে আর পাহারা দেয়, যাতে কোনো ট্যুরিস্ট এখানে বিপদে পড়লে খুব তাড়াতাড়ি তার কাছে যেন রেস্কিউ ইউনিটকে পৌঁছে দেওয়া যায়। এমনকি আমাদের মালাগা শহরেও কিন্তু যখনই কোনো কার্নিভাল থাকে বা কোনো ফেস্টিভ্যাল থাকে, তখন সারা শহর জুড়ে এরকম হেলিকপ্টার আকাশপথে পাহারা দিতে থাকে। তারা ওপর থেকে খেয়াল রাখে কোথাও কোনো মানুষ যাতে বিপদে না পড়ে। যাই হোক, আমরা এখন সেই ট্যাক্সির লাইনে দাঁড়িয়ে রয়েছি। আপনাদেরকে দেখালাম দূর থেকে লাইনটা, ওইখানেই দাঁড়িয়ে রয়েছি কখন আমাদের ট্যাক্সি আসবে, তারপর আমরা নিচে নামতে পারবো। প্রায় আধ ঘন্টার ওপর হয়ে গেছে আমরা এখানে দাঁড়িয়ে রয়েছি রোদের মধ্যে। রিয়ান তো খুব বোর হয়ে যাচ্ছিল, সেই জন্য ট্যাক্সি স্ট্যান্ডের উল্টো দিকে যে গরুগুলো ঘাস খাচ্ছিল তাদেরকেই মন দিয়ে দেখছে আর তাদের সঙ্গেই কথা বলা শুরু করে দিয়েছিল।
আয় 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 আয়, এখানে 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 এখানে।
যাই হোক, প্রায় চল্লিশ মিনিট অপেক্ষা করার পর আমাদের টার্ন এলো এবং একই পথ ধরে পাহাড়ের গা বেয়ে এঁকে বেঁকে আমরা নিচে নেমে এলাম। যেখান থেকে আমরা ট্যাক্সিতে উঠেছিলাম সেইখানেই এবার আমরা একটা বিখ্যাত ক্যাথিড্রাল এবং একটা বাসিলিকা দেখতে যাব।
আমরা এখন সামনে যে বিল্ডিংটা দেখা যাচ্ছে সেই বাসিলিকাটায় যাব, আর যাওয়ার রাস্তাটা এখান থেকে। এই যে দেখতে পাচ্ছেন পাহাড়ে একটা গুহার মতন করা, সেখান থেকে উঠতে হবে, এই যে এখান থেকে।
গতকাল পাহাড়ি সেইয়া নদীতে অত ঘন্টা কায়াকিং করার পর তিনজনেরই অবস্থা খুব খারাপ হয়ে গেছিল। আমরা হোটেলে ফেরার পর তাড়াতাড়ি করে ডিনার করে তিনজনেই একটা করে ক্যালপল খেয়ে নিয়েছিলাম, যাতে গা হাত পায়ে ব্যথাটা একটু কম হয়। আর তাছাড়া তিনজনেরই বেশ কিছু জায়গায় হাতে পায়ে কেটে ছড়েও গেছিল, তারও একটা কষ্ট তো আছেই। আর তার ওপর সকাল থেকে অত রোদে পুরো ভ্যালিটা ঘুরে এই পর্যায়ে এসে আমাদের তিনজনেরই একটু শরীরটা ডাউন লাগছিল। কিন্তু কি আর করা যাবে, এই এত সুন্দর জায়গাটা এতটা কাছ থেকে এসে না ঘুরে চলে যাব, সেই জন্য মনের জোর নিয়ে এই সিঁড়ি ওঠা শুরু করলাম আমরা। আমরা এখন যে জায়গাটায় এসছি তার নাম হচ্ছে Basilica de Santa Maria la Real de Covadonga, যার অর্থ হচ্ছে Basilica of Holy Mary the Queen of Covadonga. এটা একটা ক্যাথলিক চার্চ, আর এর পেছনে কিছু গুরুত্বপূর্ণ ইতিহাস রয়েছে, সেটা আপনাদের সঙ্গে আমি একটু শেয়ার করছি। পাহাড়ের পাথরের ফাঁকে একদম কেটে গুহার মতন করে বানানো ঝুলন্ত এই চার্চটা দেখতে কিন্তু ভারী সুন্দর লাগছে, তাই না?
হ্যাঁ, যেটা আপনাদের বলছিলাম, এখন আপনারা চোখের সামনে পাহাড়ের মধ্যে যে চার্চটা দেখতে পাচ্ছেন বা একটু এগিয়ে গিয়ে আপনাদেরকে যে ক্যাথিড্রালটা আমরা ঘুরিয়ে দেখাবো, সেই চার্চ বা ক্যাথিড্রাল কিন্তু প্রথম থেকে এখানে ছিল না। সতেরোশো সাতাত্তর সালে এখানে একটা ভয়াবহ অগ্নিকাণ্ড লাগে। তখন এখানে পুরনো যে আগের চার্চটা ছিল সেটা একদম অগ্নিকাণ্ডে শেষ হয়ে যায়। তারপর এই নতুন চার্চ এবং ক্যাথিড্রালটা এখানে নির্মিত করা হয়। পুরো স্পেনেরই সমস্ত জায়গা থেকে ডোনেশন কালেক্ট করা হয়। তারপর আঠেরোশো সাতাত্তর সালে এই নির্মাণ কার্য শুরু করা হয় এবং প্রায় চব্বিশ বছর ধরে নির্মাণ করার পর উনিশশো এক সালে এই নির্মাণ কার্য শেষ হয়। এই অদ্ভুত সুন্দর চার্চ এবং ক্যাথিড্রাল ঘুরে দেখার জন্য কোনো প্রকার প্রবেশ মূল্য কিন্তু দিতে হয় না। সম্পূর্ণ বিনামূল্যেই এই পুরো জায়গাটা ঘুরে দেখা যায়। রবার্টো ফ্রাসিনেলি নামে একজন জার্মান আর্কিটেক্ট এই পুরো চার্চ এবং ক্যাথিড্রালটা ডিজাইন করেছিলেন। চলুন এবারে আপনাদেরকে এই চার্চের পাহাড়ের ভেতরের অংশটা একটু ঘুরিয়ে দেখাই।
ঠান্ডা একদম ভেতরটা, এই গুহার জল পড়েছে বা ধুয়েছে ধুয়েছে ওই যে ওয়েট ফ্লোর নাকি।
Hoy la Virgen María sube a los cielos, alegrada porque reina con Jesucristo para siempre. Proclama mi alma la grandeza del Señor. Se alegra mi espíritu en Dios mi Salvador, porque ha mirado la humillación de su esclava. Desde ahora me felicitarán.
সামনে দেখুন ফ্লোরেস লেখা একটা সাদা রঙের বোর্ড লাগানো রয়েছে, আর তার নিচে একটা কাঠের বেঞ্চের মধ্যে অনেকগুলো গোল গোল গর্ত করা রয়েছে। ফ্লোরেস কথার অর্থ হলো ফ্লাওয়ার্স, মানে যারা এখানে তাদের ভগবানকে ফুল উৎসর্গ করতে চায় তারা এই জায়গাটায় তাদের ফুলগুলোকে রাখতে পারে। আর তার পাশে দেখুন এরকম ক্যান্ডেল লাগানো জায়গা রয়েছে। এই নির্দিষ্ট জায়গাতেই কিন্তু ফুল এবং ক্যান্ডেল দিতে হবে। যে কোনো জায়গায় ফুল বা ক্যান্ডেল রাখা কিন্তু নিয়মের মধ্যে নেই। যারা এখানে তাদের দেবতাকে আরাধনা করতে আসে, ফুলটা তারা বাড়ি থেকেই নিয়ে আসে এবং সামনে যে লাল আর হলুদ ক্যান্ডেলসগুলো দেখতে পাচ্ছেন সেগুলোর জন্য বাইরে একটা ভেন্ডিং মেশিন লাগানো রয়েছে দেখলাম, সেখান থেকে পয়সা দিয়ে এই ক্যান্ডেলগুলো কিনে নেওয়া যায়।
যাই হোক, পাহাড়ের মধ্যে এই অদ্ভুত সুন্দর চার্চটা তো আমাদের ঘোরা হয়ে গেল। এখন পালা হচ্ছে দূর থেকে আপনাদেরকে যে চূড়াটা দেখিয়েছিলাম একটা ক্যাথিড্রালের, সেই ক্যাথিড্রালের ভেতরটা একটু ঘুরে দেখার। এই চত্বরের মধ্যেই এর সঙ্গে সংলগ্ন একটা বিশাল বড় মিউজিয়ামও আছে এখানে দেখলাম। কিন্তু আমাদের যেহেতু এখানে আসতে আসতে প্রায় বিকেল হয়ে গেছিল, সেই জন্য ওই মিউজিয়ামটা ততক্ষণে বন্ধ হয়ে গেছিল। আপনাদের যদি হাতে সময় থাকে আপনারা কিন্তু অবশ্যই এই মিউজিয়ামটায় ঢুকে একবার ঘুরে দেখে আসতে পারেন। এই যে দেখতে দেখতে আমরা ক্যাথিড্রালের সামনে এসে পড়েছি। এই সম্পূর্ণ পিঙ্ক স্টোন দিয়ে নির্মিত ক্যাথিড্রালটা সূর্যের আলো পড়ে দেখতে কিন্তু অপূর্ব সুন্দর লাগছিল। আর এই যে দেখুন, ক্যাথিড্রালের সামনের রাস্তাটা কিন্তু এরকম পাথর দিয়ে নির্মিত সম্পূর্ণ রাস্তাটা। এখন দেখছি বেশ ভালো চড়া আবার রোদ উঠে গেছে। একটু আগে এই জায়গাটা বেশ ভালো ছাওয়া লাগছিল, এখন দেখছি আবার সেই আগের মতন রোদ উঠে গেছে। যারা আমার চ্যানেল নিয়মিত ফলো করেন তারা হয়তো সকলেই জানেন, কিন্তু যারা আজকে আমার চ্যানেলের নতুন দর্শক তাদের উদ্দেশ্যে আমি বলছি, আমরা স্পেনের মালাগা শহরে থাকি আর আমরা ঘুরে বেড়াতে ভীষণ পছন্দ করি। তাই আপনারা আমাদের স্পেনে থাকার আর ইউরোপ মহাদেশে নানান রকম দেশে ঘুরে বেড়ানোর মজার ভিডিও দেখতে এক্ষুনি আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে ফেলুন। এখানে কোনো একটা অনুষ্ঠান কার্য চলছিল। আমরা চার্চের ভেতরে মিনিট দশেক সময় স্পেন্ড করে ভেতরের সমস্ত আর্কিটেকচার আর অন্যান্য জায়গাগুলো ঘুরে তারপর যেই পথ দিয়ে আমরা এখানে আসলাম সেই পথের দিকেই রওনা দিলাম। মানে গুহার মধ্যে দিয়ে যেখান দিয়ে আমরা হেঁটে হেঁটে এই এতটা রাস্তা এলাম সেই একই পথ ধরে আমরা আবার রওনা দিলাম। আপনারা যারাই নর্থ স্পেন আসার প্ল্যান করছেন তারা কিন্তু অবশ্যই আস্তুরিয়াসে এলে এই Picos de Europa তো অবশ্যই ঘুরবেন এবং তার সাথে এই বেসিলিকা দে সান্তা মারিয়াটা অবশ্যই একবার কিন্তু ঘুরে যেতে পারেন।
পাহাড়ের গুহার মধ্যে যে চার্চটা ছিল সেই চার্চে আমরা যখন আসছিলাম তখন প্রেয়ার হচ্ছিল, সেই জন্য ওখানে মাদার মেরির মূর্তিটা যে কীরকম সেটা আপনাদেরকে ঘুরিয়ে দেখানো হয়নি। এই এখন ফেরার পথে ওর সামনে দিয়ে যাব, সেই জন্য তখনই আপনাদেরকে দেখাবো ওখানে মাদার মেরির মূর্তিটা কীরকম। পথে যেতে যেতে এই দেখুন কি চোখে পড়লো, একটা বিশাল বড় বেল দেখছি পাহাড়ের মাঝখানে আটকানো রয়েছে। এইটা যে কি করে বাজায় বা এর সামনে যে কি করে ওঠে সেটাই বোঝার চেষ্টা করছিলাম, কারণ এখানে তো কোনো পথও করা নেই। যাই হোক, হাঁটতে হাঁটতে আমরা একেবারে মাদার মেরির যেখানে মূর্তিটা রাখা রয়েছে সেইখানে পৌঁছে গেলাম। এই যে এবারে আপনাদেরকে একটু সামনে থেকে দেখাচ্ছি এখানে মাদার মেরির মূর্তিটা কেমনভাবে রাখা রয়েছে। আমরা এখানে আর বেশিক্ষণ বসলাম না, কারণ পাহাড়ি রাস্তায় প্রায় আড়াই তিন ঘন্টা গাড়ি চালিয়ে তারপর আমাদের হোটেলে ফিরতে হবে। তাই যেখানে আমরা গাড়ি পার্ক করেছিলাম সেখান থেকে গরমের চোটে এরকম আইসক্রিম কিনে নিয়ে সেই আইসক্রিম খেতে খেতে রওনা দিলাম আমাদের হোটেলের উদ্দেশ্যে। আজকের পর্বটা তাহলে এখানেই শেষ করছি। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন। আগামী পর্বে আপনাদেরকে নর্থ স্পেনের আরও একটা শহর যার নাম হচ্ছে স্যান্তেন্দার সেটা ঘুরিয়ে দেখাবো, আর তার সাথে দেখাবো একটা ভীষণ সুন্দর ন্যাচারাল ফেনোমেনন, যেখানে সমুদ্রের জল ঢুকে কিভাবে শঙ্খের মতন আওয়াজ হয় পাথরে ফাঁক দিয়ে, সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব। তাহলে দেখা হচ্ছে আগামী পর্বে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।